দুই হাজার পঁচিশ সালে বিকাশ অ্যাপে কিভাবে লগইন করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা প্রথমে বিকাশ অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনারা অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনি এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানেও আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা চাইলে এটা অ্যালাউ দিতে পারেন বা ডিনাইও দিতে পারেন। তো আমি ডিনাই দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যেহেতু আপনারা বিকাশ অ্যাপে লগইন করবেন, এর জন্য আপনাদের লগইন বা রেজিস্ট্রেশন এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, যে নাম্বারটি দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে ঠিক সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর আপনারা পরবর্তী এর পাশে যে তীর চিহ্নটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড। তো সেই কোডটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তো আরেকটা কথা বলি, যে নাম্বারটা দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা কিন্তু আপনার এই ডিভাইসে ভরে রাখতে হবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি। অ্যালাউ দিয়ে দেওয়ার পর ওই ভেরিফিকেশন কোডটি অটোমেটিক নিয়ে যাবে। আপনার যে সিমটা দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে ওই সিমটা যদি অন্য কোনো ডিভাইসে থাকে তাহলে কিন্তু হবে না। আপনি যে ডিভাইস দিয়ে লগ ইন করবেন বা যে মোবাইল দিয়ে লগ ইন করবেন ওই মোবাইলে কিন্তু সিমটি ভরা থাকতে হবে, তাহলে আপনি লগ ইন করতে পারবেন। এরপর বন্ধুরা এখানে দেখুন কি বলেছে, বিকাশ পিন। তো এখানে আপনার বিকাশ পিন নাম্বারটা দিতে হবে, অবশ্যই আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা পরবর্তী এর পাশে যে তীর চিহ্নটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো আপনারা চাইলে নামের প্রথম অংশ এখান থেকে দিতে পারেন, নামের শেষের অংশ এখান থেকে দিতে পারেন। তো আপনি চাইলে পরেও করতে পারবেন। তো পরে করুন, এই অপশানে ক্লিক করলেও কিন্তু পরে করতে পারবেন, ঠিক আছে? তো আমি কি করব, পরবর্তী, বা আপনি চাইলে পরবর্তী এই অপশানে ক্লিক করে